নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি বানাবো শীতের নানা রকম সবজি দিয়ে সরস্বতী পুজো স্পেশাল ভোগের খিচুড়ি। এই খিচুড়ি খেতে একদমই কিন্তু অন্যরকম লাগে। আমার চ্যানেলে আরও ভোগের নানা রকম রেসিপি আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। ভোগের খিচুড়ি বানানোর জন্য আমি যে সমস্ত উপকরণ নিয়েছি সেগুলি হলো ফুলকপি, গাজর, মটরশুঁটি, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, আদা। আর নিয়েছি এক বাটি পরিমাণে মুগের ডাল আর 1.5 বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল। প্রথমে সমস্ত সবজিগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে এক বাটি যে মুগের ডাল নিয়েছিলাম সেই মুগের ডালটা কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মুগের ডালটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি সোনা মুগ ডাল নিয়েছি। সোনা মুগ ডাল খেতেও যেমন ভালো লাগে আর এর সুগন্ধও খুব সুন্দর। ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা একটি থালায় ঢেলে দিলাম। এবার ওই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। সরস্বতী পূজায় ভোগের খিচুড়ি রান্নার ক্ষেত্রে দেখবেন এই রকম ডুমো ডুমো করে আলু থাকে, আর এগুলো খেতে কিন্তু খিচুড়ির সাথে অসম্ভব সুন্দর লাগে। দেখুন, আলুগুলো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। বাড়িতে অনেক রকমভাবে আমরা খিচুড়ি বানিয়ে থাকি, তবে সরস্বতী পুজোর ভোগের খিচুড়ির টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর আপনারাও এইভাবে সরস্বতী পুজোয় ভোগের খিচুড়ি বানিয়ে সবাইকে খাওয়ান, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করবে। দেখুন, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে আর সেগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আদা বাটা। আদাটা আমি হামাল দিস্তেতে থেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাগুলো গোটাই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একে একে মটরশুঁটি আর গাজর।
মটরশুঁটি, গাজর দিয়ে দেওয়ার পর একে একে ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত সবজি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। খিচুড়ি রান্নার ক্ষেত্রে বিশেষ কিন্তু কোনো সেরকম মশলার দরকার হয় না, তবে একটি বিশেষ মশলার দরকার হয়, আর সেটা কি সেটাও আপনাদের জানাবো। মশলার সাথে সবজিগুলো কষাতে কষাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। সব কিছু ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব, যাতে সবজির মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিট ভালোভাবে এই সবজিগুলো সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আরেকটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর এক বাটি পরিমাণে যে মুগের ডাল নিয়েছিলাম সেই মুগের ডালটা ভালোভাবে জলে ধুয়ে দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে দেওয়ার পর ডালের মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। খিচুড়ি রান্নার ক্ষেত্রে অবশ্যই ডালটা আপনারা আগে দেবেন, কারণ ডালটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই ডালটা আমি প্রথমে 50% সিদ্ধ করে নেব, তারপরেই গোবিন্দভোগ চালটা দেখুন দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখবেন ডাল আর চাল উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। গোবিন্দভোগ চাল দিয়ে দেওয়ার পর আবারও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে এখানে কোনো রকম কাঁচা লঙ্কাগুলো আমি ফাটিয়ে দিচ্ছি না, গোটাই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি যাতে সেন্টটা ভালো আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে আবারও দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি দেখুন ডালটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। এবার চাল আর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। চাল আর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দেখুন যে সবজিটা আমি আগে বানিয়ে রেখেছিলাম সেই সবজিটা খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম। এবার সব কিছু চাল ডাল সবজি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যেহেতু সিদ্ধ আছে সেহেতু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে সবজি খিচুড়ি। খিচুড়ি রান্না হয়ে গেলে এর মধ্যে সর্বশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা।
ভাজা মশলাটা আমি বানিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ ভালোভাবে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। এই ভাজা মশলাটি দিলে সরস্বতী পুজোর স্পেশাল ভোগের খিচুড়িটি খেতে দুর্দান্ত লাগে। আর শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। আর এই যে ঝোল ঝোল দেখতে পাচ্ছেন খিচুড়িটা, এটা কিন্তু ঠান্ডা হলে একদমই টেনে যাবে। সরস্বতী পুজোর স্পেশাল ভোগের খিচুড়ি একদমই রেডি হয়ে গেছে। আর তার সঙ্গে বানাবো টোপা কুলের চাটনি, যেটা ছাড়া সরস্বতী পুজো একদমই অসম্ভব। অবশ্যই খিচুড়ির সঙ্গে চাটনি চাই। তার জন্য দেখুন এখানে রাঙালু, টোপা কুল আর টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াইতে সামান্য পরিমাণ জল নিয়ে নিলাম আর তাতে প্রথমে রাঙালুর টুকরোগুলো দিয়ে দিলাম। প্রথমে রাঙালুগুলো লবণ আর হলুদ দিয়ে সামান্য ভাপিয়ে নেব, যাতে রাঙালুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কুলের চাটনি বানানোর সময় অবশ্যই যদি রাঙালু দেন, অবশ্যই রাঙালুটা আগে সিদ্ধ করে নেবেন, পরে কিন্তু না হলে একদমই রাঙালুটা সিদ্ধ হবে না। রাঙালুটা সিদ্ধ করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে প্রথমে কুলগুলো দিয়ে দেব। কুলগুলো গ্যাসের ফ্লেম লো রেখে নাড়াচাড়া করে ভেজে নেব। কুলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। যে কোনো রকম মিষ্টি রেসিপিতে সামান্য পরিমাণ যদি লবণ মেশানো যায়, তাতে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। টমেটো সামান্য মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা রাঙালুগুলো। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি আজ টোপা কুলের চাটনিটা একটু ঝোল ঝোল করে বানাবো, তো সেই জন্য দেখুন জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। আর দেখুন 2 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে টোপা কুলের চাটনি। এবার সব কিছু মাটির থালাতে পরিবেশন করে নেব। তো আজকে আপনাদের সরস্বতী পুজো স্পেশাল শীতের সবজি দিয়ে ভোগের খিচুড়ি আর টোপা কুলের চাটনির রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভোগের খিচুড়ির সাথে আমি বানিয়েছিলাম বেগুন ভাজা, আর বানিয়েছিলাম আলুর দম, টোপাকুলের চাটনি আর পাঁপড়। বেগুন ভাজা আর আলুর দম আপনারা সবাই বানাতে পারেন। আর আলুর দমের রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
ভোগের খিচুড়ি আমি মাটির থালাতে পরিবেশন করে দিচ্ছি। দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আলুর দমটা আমি মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে বানিয়েছিলাম। আপনারাও সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটান আর এই রকম শীতের সবজি দিয়ে ভোগের খিচুড়ি বানিয়ে দেখুন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করছে। আজকের রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।